আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদের সামনে, আপনাদের অনেকে রিকোয়েস্ট করেছিলেন আমাকে যে আপনি সামনে আসছে কুরবানির ঈদ, আমাদেরকে বিভিন্ন রকমের যে ফার্নিচার, ফার্নিচারের যে প্রাইস রেঞ্জগুলো আমাদেরকে একটু জানান। তো এই জন্য আজকে আমি এখানে একটা ফার্নিচারের শোরুমে চলে এসেছি আপনাদেরকে জানানোর জন্য বিভিন্ন রকম ফার্নিচারের প্রাইস রেঞ্জটা। এখন আমাদের সাথে আছে ভাই, আপনার নামটা একটু বলেন আমাদেরকে।
একে হাজার।
এ কে আজাদ ভাই। ওকে, আমাদের সাথে আজকে আজাদ ভাই আছে আমাদেরকে বিভিন্ন যে প্রাইজের যে বিভিন্ন যে আসবাবপত্রের দামগুলো বলে দেওয়ার জন্য। এটা কিন্তু তারই দোকান, নিজস্ব দোকান। আমরা একবার ভিডিও লাস্টে কিন্তু আপনাদেরকে যে দোকানটার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা তাহলে কালেক্ট করতে পারবেন সহজে আপনাদের পছন্দের ফার্নিচারটি। ভিউয়ার্স আসুন আজকে আমরা আপনাদেরকে ওয়াল শোকেস যেটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের কাছে আমাদের যে গোডাউনে আমাদের প্রচুর জিনিস আছে, কিন্তু এখানে আমরা তিনটা ডিসপ্লে যেহেতু করা আছে, আপনাদেরকে জাস্ট প্রাইসের একটা ধারণা এবং এখানে কি ধরনের প্রোডাক্টগুলো আছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা আজকে এখানে আপনাদেরকে এনেছি, বা আমরা এখানে Family and friends team এখানে ভিজিট করতে এসেছি। তো চলুন আমরা দেখি যে এখানে যে তিনটা ওয়াল শোকেসের যে ডিসপ্লে দেওয়া আছে আমরা সেটা একটু দেখবো এবং জানবো যে এটা কি দিয়ে তৈরি, তারপরে এটার দামটা কিরকম আর এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন আর এটা কোথায় আসলে আপনারা কিনতে পারবেন। তো আজাদ ভাই, আমাদেরকে প্রথম যে আমরা ওয়াল শোকেসটা দেখছি এটা সম্পর্কে একটু বলেন। আগে ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এই যে শোকেসটা, এটা এটা হচ্ছে আমরা প্রথম ওয়াল শোকেস যেটা, এটার দামটা আমরা একটু জানবো। আমি আপনাদেরকে নিচের দিকটাও একটু দেখিয়ে দিচ্ছি। এখানে নিচে তিনটা পাল্লা আছে, উপরেও তিনটা পাল্লা, নিচেও তিনটা পাল্লা। আমি আপনাদেরকে টোটালটা দেখালাম। এখন ভাইয়া এটার দামের রেঞ্জটা একটু বলেন আর খুলে স্পেসটা একটু দেখান।
এটা সাইজটা বলে দেন, সাইজ হলো চার ফিট বাই ছয় ফিট, ছয় ফিট।
চার ফিট বাই ছয় ফিট, এটা সাইজ হচ্ছে চার ফিট বাই ছয় ফিট, আপনারা শুনতে পারলেন। আমি আপনাদেরকে আমি আপনাদেরকে একটু ভিতরে যে জায়গাটা সেটা একটু দেখিয়ে দিচ্ছি।
এটা বিনিয়াম মালয়েশিয়া,
আপনারা দেখতে পাচ্ছেন এই যেখানে উপরের পার্ট, এটা হচ্ছে নিচের পার্ট, আর এর নিচে যেটা আছে এখানে তিনটা পার্ট আছে এরকম লম্বাটে, আর নিচে আপনারা পাচ্ছেন হচ্ছে তিনটা এরকম পাল্লা। ওকে, আমরা এখন ভাই এটা একটু দামটা জানবো। এটা কি দিয়ে তৈরি?
এটা বিনিয়াম বোর্ড মালয়েশিয়া।
মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি, বিনিয়ান বোর্ড দিয়ে তৈরি।
হ্যাঁ বিনিয়াম
ওকে, এটার দামটা কিরকম?
সতেরো প্রতি সতেরো।
সতেরো হাজার।
হ্যাঁ
ওকে ভিউয়ার্স, যাদের বাজেট সতেরো হাজার থেকে আঠারো হাজার টাকা যে একটা ওয়াল শোকেস আমি ভালো মানের কিনবো, যেহেতু যেহেতু ভিউয়ার্স আমরা অনেক কষ্টের টাকায় খরচ করে বা কষ্টের টাকা দিয়ে আমরা একটা ফার্নিচার কিনবো, আমরা অবশ্যই চাইবো যে একটা ভালো জিনিস কিনতে যেটা আমরা অনেক দিন ব্যবহার করতে পারি।
থ্রি পার্ট।
দেখা গেল আপনারা কম দামে একটা জিনিস কিনলেন, বেশি দিন ব্যবহার করতে পারলেন না, স্থায়িত্বের গ্যারান্টিটা পেলেন না, তাহলে কিন্তু ভিউয়ার্স টাকা নষ্ট করাটা, ওই যে টাকাটা আপনি ব্যয় করলেন সেটাই কিন্তু আপনার কমপ্লিটলি নষ্ট হয়ে গেল। তো ভিউয়ার্স আপনারা যদি কিনতে চান এই শোকেসটা তাহলে আপনাদের গুনতে হবে সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হলে কিন্তু আপনারা এরকম সুন্দর একটা শোকেস কুরবানি ঈদের আগে কিন্তু কিনে ফেলতে পারবেন। চলুন তাহলে আজাদ ভাই আমাদেরকে সেকেন্ড যে শোকেসটা আছে ওয়াল শোকেসটা সেটা আমাদেরকে একটু দেখান। ভিউয়ার্স আমি এটা আপনাদেরকে ওভারঅল দেখাচ্ছি। এটা হচ্ছে উপরে খুব সুন্দর নকশা, একটা পাখার মতো নকশা করা, তিনটা পার্টের। ভাই আমাদের এই সাইডের একটা পার্টটা খুলে দেখান। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কাছে থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যদি চান যে আপনারা এখানে কিন্তু আমি এটা একটা বিশেষত্ব আমি বলছি, এটা কিন্তু মাঝখান থেকে কোনো ই নেই, মানে মাঝখানে কোনো পার্টিশন নেই। আপনারা কিন্তু চাইলে এখানে লম্বা করে কোনো কিছু রাখতে পারবেন, বা আপনাদের যে ফ্রাই প্যান সেট বা কোকারিজের যে ডিনার সেট আছে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু গুছিয়ে রাখতে পারবেন এটার ভিতরে। এটা হচ্ছে দুইটা পাল্লা একসাথে খুললে এরকম, আর এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে সিঙ্গেল পাল্লা। এটার ভিতরে আপনারা কাপটা, কাপ পিরিচ, তারপর স্যুপ সেট এগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা নিচে, নিচে পাল্লাগুলো দেখাচ্ছি। এখানে তিনটা পাল্লা আছে, খুবই সুন্দর, অনেক স্পেস। আপনারা আপনাদের প্রয়োজনীয় কাপড় চোপড় সবকিছু এখানে কিন্তু রেখে দিতে পারবেন। আবার আপনাদের সিকিউরিটি পারপাসের জন্য সবগুলো কিন্তু খুব সুন্দর স্টেনলেস স্টিলের খুবই সুন্দর মজবুত লক দেওয়া আছে। আপনারা আপনাদের যে কোনো জিনিস বাচ্চাদের কাছ থেকে বা বাইরে আগত মানুষদের কাছ থেকেও কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। ভাইয়া এটার প্রাইসটা একটু আমাদেরকে বলে দেন।
এটা এটা সাইজ হলো আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট। এটা সাইজ, এটা সাইজ
পাঁচ, এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট। আর এটার, এটা কি?
না, এটা শোকেস।
এটা শোকেস, ওয়াল শোকেস, কিন্তু এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা বিনিয়াম মালয়েশিয়ান ওকার, ওকার।
এটা বিনিয়াম মালয়েশিয়ান, ওকে, ওক কাঠ, মালয়েশিয়ান ওক কাঠ যেটা, ওকে, মালয়েশিয়ান ওক কাঠ কিন্তু খুবই মজবুত কাঠ।
হ্যাঁ,
এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি, আর যারা জানি না তাদেরকে আমি আজকে জানিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এরকম যে মালয়েশিয়ান ওক কাঠ দিয়ে তৈরি যে ফার্নিচারগুলো আপনারা কিন্তু বছরের পর বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আমি যে জিনিসটা বলবো তা হচ্ছে এই প্রোডাক্টটার দাম। এই যে আমরা ওয়াল শোকেসটা দেখছি আমাদের সামনে, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা রাখা যাবে একুশ হাজার।
একুশ হাজার টাকা। ওকে, এই যে আমি ওয়াল শোকেসটা দেখতে পাচ্ছি এটার দাম হচ্ছে একুশ হাজার টাকা। আপনারা কিন্তু আপনাদের বাজেট যদি একুশ হাজার টাকা থাকে তাহলে এখান থেকে এসে নিয়ে যেতে পারেন আপনার পছন্দের ওয়াল শোকেসটি। ভিউয়ার্স, তারপর আমরা আপনাদেরকে নেক্সট যে আরেকটা ওয়াল শোকেস দেখাবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা কালারের, অনেকটা চকলেট, এটা কি কি কালার বলে?
হ্যাঁ, এটা লেকার কালার বা Maroon, maroon বলে।
ওকে, কি colour? Maroon colour. Okay, maroon কালারের আমরা একটা শোকেস ওয়াল শোকেস দেখতে পাচ্ছি। এটা কিন্তু অনেকটা ক্যাবিনেট টাইপ, দুইটা পাল্লা, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এটা নিচে হচ্ছে দুইটা পার্ট, দুইটা পাল্লা। ভাই আমাদেরকে একটু খুলে দেখান। ভিতরে কিন্তু অনেক স্পেস, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, অনেক।
হয়তো এখানে অনেক ফার্নিচারের জন্য আমার দেখানো সম্ভব হচ্ছে না, তারপর আপনারা যখন নিতে আসবেন অবশ্যই দেখবেন, খুবই সুন্দর। এটা এটা প্রাইসটা কিরকম? এটা ওক কাঠের তৈরি।
হ্যাঁ, এটা এটা কাঠ মালয়েশিয়ান লেকার।
ভিউয়ার্স, এটা আরেকটা ই হচ্ছে খুবই সুন্দর ডোর স্টাইলের ডিজাইন করা। এটা এটা বাহির থেকে ভিতরে যে আপনারা যে শোপিস বা আপনাদের যে কোকারিস আইটেমগুলো রাখবেন খুব সুন্দর ভিজিবল। এটা খুব সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার একটা গ্লাস এখানে লাগানো আছে, আপনারা খুব সহজে ভিতরে যে প্রোডাক্টগুলো আছে আপনারা দেখতে পারবেন, লুক আফটার করতে পারবেন। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কিরকম?
এটা রাখা যাবে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। ওকে ভিউয়ার্স, যারা নতুন সংসার করছেন, বা নতুন সংসার শুরু করেছেন তারা কিন্তু চান যে একটু কম বাজেটের মধ্যে খুব ভালো জিনিসটা। তো চোদ্দ হাজার টাকা কিন্তু একটা ওয়াল শোকেসের জন্য খুবই কম। আপনারা কিন্তু এসে এখান থেকে নিয়ে যেতে পারেন এই সুন্দর শোকেসটি। তো ভাইয়া আমরা তো আপনার যে শোকেসের কালেকশন দেখলাম, ভিউয়ার্স আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের কিন্তু এখন গোডাউনে যাওয়াটা কিন্তু সম্ভব হচ্ছে না, তাই আমি আপনাদেরকে আমি আপনাদেরকে সবগুলো এখন দেখাতে পাচ্ছি না। আপনারা যদি এই কোয়ালিটির যদি প্রোডাক্টটা আপনারা চান তাহলে কিন্তু চলে আসতে হবে আজাদ ভাইয়ের তাওহিদ, এটা কি তাওহিদ এন্টারপ্রাইজে, তাওহিদ এন্টারপ্রাইজে। ওকে ভাইয়া আমাদেরকে একটু এটার অ্যাড্রেসটা আর আপনার ফোন নাম্বারটা বলে দেন যেন আমার ভিউয়ার্সরা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। আপনি বলে দেন, আপনি বললে সুন্দর হয় জিনিসটা।
নাম বলে মোবাইল নাম্বার বলে
আচ্ছা মোবাইল নাম্বার কোনটা?
এই যে দুইটাই।
দুইটাই। ওকে, এটা হচ্ছে নয় by A Khalifaghat main road, Kamrangirchar, Dhaka বারোশো এগারো। এটা হচ্ছে কামরাঙ্গীরচর এসে আপনারা খলিফাঘাট আসলে মসজিদের সাথে মসজিদের সাথে এখানে তাওহিদ এন্টারপ্রাইজ আপনারা বললেই দেখবেন যে সবচেয়ে সুন্দর দোকান।
হ্যাঁ, ওয়াদ্দা বলে।
আমার আমার কাছে আমার নিজের কাছেও ভালো লেগেছে, এর জন্য কিন্তু আমার এখানে আসা। আর তাছাড়া আজাদ ভাই কিন্তু আমাদের রিলেটিভ হয়। আমি আর কি আপনাদেরকে বলে দিচ্ছি, ভাইয়ার নাম হচ্ছে এ কে আজাদ। ভাইয়ার ফোন নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভিউয়ার্স আমি স্ক্রিনে দেখাচ্ছি জুম করে, আপনারা একটু কষ্ট করে দেখেন, প্লাস আমি বলেও দিচ্ছি আপনাদেরকে zero one eight one double nine seven zero eight six eight. আরেকটা নাম্বার আমি আপনাদেরকে বলে দিচ্ছি zero one seven four eight five nine one five four seven. Viewers আমি আপনাদের সুবিধার্থে কিন্তু আমি স্ক্রিনের সামনে কিন্তু নাম্বারটা ধরে রেখেছি যেন আপনারা এটা একটি স্ক্রিনশট নিয়ে বা লিখে নিতে পারেন। এখন এই ফার্নিচার নেওয়ার জন্য যে কাজটা করতে হবে, আসতে হবে এই এই তাওহিদ এন্টারপ্রাইজে এবং আজাদ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে আপনারা কালেক্ট করবেন আপনাদের পছন্দের ফার্নিচারটি। তো ভিউয়ার্স আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।